বাইবেলের books of Genesis O books of Chronicles অনুসারে নমরুদ ছিলেন কুশের পুত্র, হামের পৌত্র এবং নুহের প্রপৌত্র। নমরুদ নামটি এসেছে নমর ও উদ বা নমরা ও উদু শব্দ দুটি থেকে, যার অর্থ জাজল্যমান আলো। অবশ্য কারো কারো মতে এ নামের অর্থ বিদ্রোহী, খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে সম্বোধন করা হতো। আরবীয় ঐতিহাসিকগণ নমরুদকে চরম স্বেচ্ছাচারী হিসাবে বিবেচনা করে। এই স্বেচ্ছাচারী মানুষটির শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশ গগন ছুঁয়েছিল। তিনি আকাশ ও পৃথিবীর একচ্ছত্র অধিপতি হবার মানসে স্বর্গরাজ্যের প্রভুকে পরাভূত ও তাকে স্বর্গ থেকে বিতাড়নে এক মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজে নেমেছিলেন। এই আর্টিকেলে আমরা দেখব ঐশ্বরিক শক্তির সঙ্গে তার এই প্রতিদ্বন্দ্বিতার ধরন কেমন ছিল এবং তা কি ফল বয়ে এনেছিল। ইহুদি ধর্মপুস্তকগুলো নমরুদকে উপস্থাপন করেছে ধরার বুকে মহাক্ষমতাশালী মানব ও পরাক্রমী এক শিকারী হিসাবে। শিকারে তার এই মহাসাফল্যের কারণ ছিল চামড়ার তৈরি আদমের সেই কোট। শয়তানের প্ররোচনায় গন্দম ফল ভক্ষণের ফলে আদম হাওয়া যখন উলঙ্গ হয়ে পড়েন, তখন খোদা তাদের জন্য এই কোট তৈরি করে দিয়েছিলেন। জেনেসিস 3 নম্বর খণ্ডের 21 নম্বর অধ্যায়। এই কোট বংশ পরম্পরায় নুহু এবং নুহের থেকে হাম, কুশ হয়ে নমরুদের হাতে পৌঁছায়। নানান রঙে রঙিন এই কোটে কিছু চিহ্ন খোদিত ছিল। যখনই কোনো পশু খোদিত ওই চিহ্ন দেখতে পেত, তখনই সে গুড়ি মেরে নত হয়ে যেত। ফলে ওইসব পশু শিকারে নমরুদকে কোনো বেগ পেতে হতো না। আর.এল. পীরকে 24 নম্বর খণ্ড বুক অব জাসের 1 নম্বর অধ্যায়। নমরুদ খোদার প্রতি একনিষ্ঠ ছিলেন। শিকারে পাওয়া পশুগুলো তিনি খোদার তরে উৎসর্গ করতেন। নমরুদ কিভাবে নৃপতি বনে গেলেন সে সম্পর্কে নানান কাহিনী রয়েছে। কারো কারো মতে শিকারে তার পারদর্শিতার ক্ষমতাকে লোকেরা অলৌকিক বলে ভাবত, আর এ কারণেই তারা তাকে তাদের নরপতি বানিয়ে দেয়। অন্য কাহিনী মতে নমরুদের বয়স যখন 18 বছর, তখন তার গোত্র হেমিটিকদের সাথে জাফেটিকদের বিরোধ বাঁধে। অতপর যুদ্ধে শুরু হলে জাফেটিকদের বিজয় লক্ষণ দেখা দেয়, কিন্তু নমরুদ কুশাইটদের ক্ষুদ্র এক বাহিনী নিয়ে অতর্কিত আক্রমণ করে তাদের উভয়কে পরাজিত করেন। এই বিজয়ের পর তিনি সকল মানুষের নৃপতি বনে যান। সিনার ভূখণ্ডের বাবিল, উরুফ, আক্কাড ও কালনেহ এবং সিনারের বাইরে অশুর, নিনেভ, রজেন, কালাহ এবং রিহবত নিয়ে তার সাম্রাজ্য গঠিত হয়। নুহের মৃত্যুর পরের বছর নমরুদ রাজার রাজা অর্থাৎ কিংস অব কিংস উপাধিতে ভূষিত হন।
মিশরের 42টি রাজ্যের রাজ্যপতিদের এক সম্মেলনে তিনি এই উপাধি লাভ করেন। খ্যাতির এই শিখরে পৌঁছে তার মনোভাবের ব্যাপক পরিবর্তন আসে। তিনি ঘোর পৌত্তলিক বনে যান এবং দেবমূর্তি নির্মাতা আজরকে তার মন্ত্রী নিয়োগ করেন। আজর এ সময় চ্যালডিয়ার কুটা বা উরে বসবাস করতেন। পরে তিনি নিজেকে দেবতাদের দেবতা ঘোষণা দেন। তখন প্রজারা উপাস্য রূপে তার পূজা অর্চনা শুরু করে। ইব্রাহিমের জন্মগ্রহণ উপলক্ষে আজর তার কিছু বন্ধুবান্ধব বাড়িতে নিমন্ত্রণ করেন। নিমন্ত্রিত ওইসব অতিথিদের মধ্যে নমরুদের বেশ কিছু উপদেষ্টা ও গণক ছিলেন। মধ্যরাতে সব অতিথি যখন ভোজন পান শেষে গৃহত্যাগ করেন, তখন নমরুদের ওই উপদেষ্টা দল ঊর্ধ্ব দিকে তাকিয়ে দেখতে পান পূর্ব দিক থেকে একটি নক্ষত্র ছুটে এসে আকাশের চারদিকের উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিমের চারটি বড় বড় নক্ষত্রকে একে একে গিলে ফেলল। তখন তারা এই ঘটনার বিষয়টি গণনা করে জানতে পারেন ধরায় এক শিশুর আগমনের কথা, যার নিয়তি নির্ধারিত এ জগৎ ও পরজগৎ জয়কারী হিসাবে। অবিলম্বে তারা নমরুদকে বিষয়টি জানিয়ে দিলেন। নমরুদ বলেন, এ শিশু কি জন্মগ্রহণ করেছে? তারা বলেন, সুনিশ্চিত। নমরুদ বলেন, কোথায় জন্মগ্রহণ করেছে? তারা বললেন, আজরের গৃহে। নমরুদ বিস্মিত হয়ে বলে উঠলেন, আমার বিশ্বস্ত এক কর্মচারীর গৃহে? আজর দেবমূর্তি নির্মাতা ছিলেন, ফলে সমাজে তার সম্মান ও প্রতিপত্তি ছিল। এ কারণে উপদেষ্টাগণ নমরুদকে পরামর্শ দিলেন তাকে না চটিয়ে অর্থ সম্পদের বিনিময়ে শিশুটিকে হস্তগত করতে। এমন পরিমাণ সম্পদ যা উপেক্ষা করা আজরের পক্ষে সম্ভব হবে না। তখন তাদের পরামর্শ মতো আজরকে ডেকে নমরুদ ওই প্রস্তাব দিলেন। তখন আজর বলল, এ তো তেমনি এক প্রস্তাব যা এক ব্যক্তি এক গাধাকে দিয়েছিল। ওই ব্যক্তি তার গাধাকে বলেছিল, আমি তোমাকে গোলা ভর্তি জব দেব যদি তুমি আমাকে তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও। উত্তরে ওই গাধা বলেছিল, মাথা যদি আমার কেটেই ফেলো তবে ওই গোলা ভর্তি জব আমার কি কাজে লাগবে? এভাবে প্রকারান্তরে আজর নমরুদকে বোঝাতে চাইলেন যে ঘর ভর্তি সম্পদ কি কাজে আসবে যদি তা ভোগ করার জন্য উত্তরাধিকারী না থাকে। গল্প শুনে নমরুদের মুখ রাগে লাল হয়ে যায়। এ দেখে তেরাহ তাড়াতাড়ি বলেন, আমি এবং আমার সব সন্তানই তো আপনার অধীন, সুতরাং কোনো বিনিময়ের আবশ্যকতা নেই। আমাকে 3 দিন সময় প্রদান করেন, যাতে করে আমি আমার পরিবারকে এ বিষয়ে সম্মত করাতে পারি। নমরুদ তার দাবি মেনে নেন এবং বলেন, তবে যথাসময়ে যদি তুমি তোমার সন্তান হস্তান্তরে ব্যর্থ হও, তবে মনে রেখো তোমার গৃহে একটি কুকুরও জীবিত থাকবে না।
গৃহে ফিরে আজর এক দাসী সহ ইব্রাহিম ও তার মাতাকে এক গুহায় লুকিয়ে ফেলেন এবং সদ্য জন্ম নেওয়া অপর এক দাসীর সন্তানকে নমরুদের হাতে তুলে দেন। নমরুদ ওই শিশুকে তখনই হত্যা করে ফেলেন। বুক অব জাসের ৮ নম্বর খণ্ডের ১ থেকে ৩৬ নম্বর অধ্যায়। ইব্রাহিম ১০ বছর লোকচক্ষুর অন্তরালে গুহায় বসবাস করে। অতঃপর নমরুদ যখন তার বিষয়ে সম্পূর্ণ বিস্মিত হন, তখন পিতা আজর তাকে বাড়িতে নিয়ে আসেন। সম্ভবত নির্জনে বসবাস করার কারণে ইব্রাহিম বাল্যকালেই গভীরভাবে ভাবতে শুরু করেছিল প্রকৃতি এবং তার স্রষ্টাকে নিয়ে। আর তাই পিতাকে নিজ হাতে তৈরি মূর্তিকে দেবতা জ্ঞানে পূজা করতে দেখে তার মনে জন্ম নেয় সন্দেহ আর অবিশ্বাস। অবশেষে সে চিনতে পারে তার স্রষ্টাকে। আর তাই নির্মিত দেবদেবীর অসারত্ব তার গোত্রের লোকদেরকে দেখিয়ে দিতে সে ভেঙে চুরমার করে দেয় একটি বাদে মন্দিরের সব দেবতা। লোকেরা ইব্রাহিমকে বন্দী করে নমরুদের রাজ দরবারে হাজির করল এবং অভিযোগ করল যে ইব্রাহিম তাদের সকল দেবতাদেরকে অসার জ্ঞান করে। সে বলেছে, ফেরাউন নয়, তার উপাস্য কেবল তার প্রতিপালক খোদা। এতে অবাক হয়ে ফেরাউন জিজ্ঞেস করে, হে ইব্রাহিম, কে তোমার প্রতিপালক? ইব্রাহিম বলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ বললেন, তোমার সেই আরশের অধিপতিটাই বা কে? ইব্রাহিম বললেন, তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। এ সময় নমরুদ দুজন বন্দীকে রাজদরবারে হাজির করতে নির্দেশ দিলেন। এই বন্দীদ্বয় মৃত্যুদণ্ডে দণ্ডিত ছিল। তাদেরকে দরবারে হাজির করা হলে তিনি একজনকে মুক্তি দিলেন এবং অপরজনকে হত্যা করার আদেশ দিলেন। তারপর বললেন, ও ইব্রাহিম, এভাবে আমিও জীবন দান করি এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম বললেন, নিশ্চয় তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, এবার আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখান। এ প্রশ্নের কোনো জবাব খুঁজে না পেয়ে নমরুদ রেগে গেলেন এবং লোকদের উদ্দেশ্য করে বললেন, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমাদের দেবতাদেরকে যদি একান্তই কিছু করতে চাও। আর তিনি ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম, দুনিয়ার রাজত্ব তো আমার, শীঘ্রই আকাশের রাজত্বও আমি তোমার প্রতিপালকের কাছ থেকে ছিনিয়ে নেব। ইব্রাহিম বললেন, পার্থিব জীবনে তোমাদের পারস্পরিক বন্ধুত্বের জন্য তোমরা আল্লাহর পরিবর্তে প্রতিমাগুলোকে উপাস্য রূপে গ্রহণ করেছ, কিন্তু শেষ বিচারের দিন তোমরা একে অপরকে অস্বীকার করবে ও অভিশাপ দেবে। তোমরা বাস করবে জাহান্নামে, আর তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না। নমরুদ তার লোকদেরকে বললেন, এর জন্য এক অগ্নিকুণ্ড তৈরি করো আর একে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দিতে থাকো, তার যেন কোনো সাহায্যকারী না থাকে। লোকেরা স্বেচ্ছাশ্রমে লাকড়ি জোগাড় করল এবং সেগুলি এক জায়গায় জড়ো করে তৈল ঘি ঢেলে তাতে অগ্নি সংযোগ করা হলো। 7 দিন আগুন দিয়ে তা পরিপূর্ণ অগ্নিকুণ্ড তৈরি করার পর তারা সমস্যায় পড়ল ইব্রাহিমকে নিক্ষেপ করা নিয়ে, কেননা তীব্র তাপের জন্য আগুনের ধারে কাছে পৌঁছানো কারো পক্ষে সম্ভব হচ্ছিল না। এ সময় সেখানে উপস্থিত হয় স্বয়ং ইবলিস, নজদের এক পর্যটকের বেশে। সে এই মহতি উদ্যোগকে সফল করতে জনগণকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় আর তাতে ঝুলিয়ে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। ইবলিসের এই উপস্থিতি জানা যায় ইয়াজিদি ধর্মগ্রন্থ কিতেবা চিলোয়া থেকে। আমি উপস্থিত ছিলাম যখন আদম স্বর্গে বাস করত এবং আমি উপস্থিত ছিলাম যখন নমরুদ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। কথিত আছে, চড়ক গাছ তৈরি করা হলেও তার সাহায্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না, কারণ ফেরেশতা জিব্রাইল চড়ক ঘোরাতে বাধা সৃষ্টি করেছিল। তখন ইবলিসের পরামর্শে ওই চড়ক ঘিরে নগ্ন নারী নৃত্যের আয়োজন করা হয়। এতে জিব্রাইল সেখান থেকে সরে গেলে ইব্রাহিমকে নিক্ষেপ করা সম্ভব হয়। আর যখন ইব্রাহিমকে নিক্ষেপ করা হচ্ছিল তখন তিনি খোদাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তুমি ব্যতীত অন্য কোনো খোদা নেই, তুমি সর্বোচ্চ মহান, সকল প্রশংসা এবং গৌরব কেবলমাত্র তোমারই। ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হবার সাথে সাথে জিব্রাইল তার সামনে হাজির হয়ে বলল, তুমি কি আমার সাহায্য চাও? আগুন ইতিমধ্যে ইব্রাহিমের পরিধেয় বস্ত্র পুড়িয়ে ফেলেছে। ইব্রাহিম বললেন, আমার দরকার কেবল আল্লাহর সাহায্য। উচ্ছ্বসিত হয়ে জিব্রাইল বললেন, তবে তার কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে রক্ষা করেন। তিনি আমার অবস্থা পুরোপুরি অবহিত আছেন, ইব্রাহিম উত্তর দিলেন। তখন আল্লাহ বললেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। ইব্রাহিম 40 দিন ওই অগ্নিকুণ্ডে ছিলেন। এই দীর্ঘ সময় ধরে লোকেরা পালাক্রমে ওই অগ্নিকুণ্ড পাহারা দিয়েছিল। অবশ্য শেষ দিকে পাহারায় যথেষ্ট শিথিল হয়েছিল, কেননা তারা ভেবেছিল সে আর বেঁচে নেই। অতঃপর লোকেরা আবিষ্কার করল ইব্রাহিম জীবিত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছে, সে সম্পূর্ণ সুস্থ। আগুন তার কোনো ক্ষতি করেনি। পাহারাদাররা বিষয়টি ফেরাউনকে অবগত করে নাই, দায়িত্ব অবহেলা করার অভিযোগ থেকে রেহাই পেতে। অন্যদিকে ইব্রাহিমের সম্প্রদায়ও এতটাই হতবাক হয়ে পড়েছিল যে তারাও ভুলে গেল বিষয়টি ফেরাউনের গোচরীভূত করতে। কিন্তু ফেরাউন বিষয়টি জেনে গেলেন স্বপ্নের মাধ্যমে।